নমস্কার, আমি টুম্পা। আশা করবো আপনারা প্রত্যেকেই আমার বিগত কয়েক বছর ধরে এরকম প্রতিবাদ দেখে আসেন। আমি আগেও প্রতিবাদ করতাম, এখনও প্রতিবাদ করছি, এমনকি এই ভবিষ্যতেও প্রতিবাদ করব। আমাদের বাংলার বুকে যে পরিবর্তন দরকার সেটা বাংলার মানুষ জানে। বাংলার বুকে পরিবর্তন অবশ্যম্ভাবী, সেটা হবেই। কিন্তু তা বলে যদি আমরা হাতে হাত গুটিয়ে বসে থাকি তাহলে তো আর বাংলার বুকে পরিবর্তন সম্ভব না। তো সেই জায়গায় দাঁড়িয়ে নিয়ে আমি অনেক ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত অলরেডি নিয়ে ফেলেছি যে আমাদের অনেক গ্রামাঞ্চল এরকম রয়েছে, গ্রামের থেকেও গ্রাম, যেখানে কিনা মানুষের হাতে এখনও ফোন পৌঁছায়নি, সেখানে আমার প্রতিবাদটাও পৌঁছায় না। এমনও শহরেরও মানুষ রয়েছে যারা কিনা ব্যস্ত থাকার কারণে আমার ভিডিও তাদের দেখা সম্ভব হয়ে ওঠে না, আমার প্রতিবাদের শব্দ, আমার প্রতিবাদের কণ্ঠ তাদের পর্যন্ত পৌঁছায় না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি গ্রাউন্ডে নেমে নিয়ে প্রতিবাদের কাজ যেটা ছিল সোশ্যাল মিডিয়ার পাশাপাশি গ্রাউন্ডেও কাজ করে যাব। তো সেই ক্ষেত্রে কিছু আপনারা যদি আমাকে মনে করেন যে যোগ্য, আমি সোশ্যাল মিডিয়ার সঙ্গে সঙ্গে গ্রাউন্ডেও কাজ করতে পারবো, তাহলে অবশ্যই নিজেদের মতামতটা আমাকে জানাবেন। এবং এই গ্রাউন্ডে কাজ করার জন্য এই ধরুন ভ্রমণ করা আর যে মাইক সেট আপ প্রয়োজন সেটার জন্য কিছু আর্থিক সহযোগিতা দরকার। তো সেই ক্ষেত্রে যদি আপনারা কেউ আমাকে যোগ্য বলে মনে করে থাকেন আমি তাহলে পরে অবশ্যই আমাকে আর্থিক সহযোগিতা করতে পারেন। আপনি আজকে আমি সিদ্ধান্ত নিয়েছি আপনাদের সঙ্গে বিষয়টা শেয়ার করার কারণটাই হচ্ছে আপনারা আমাকে নিজের বাড়ির মেয়ে এবং বোন বলে মনে করেন বলে আজকে আপনাদের সামনে এই সিদ্ধান্ত জানানো এবং আমার যে আর্থিক সমস্যাটা রয়েছে সেটা আপনাদেরকে জানানো হয়েছে। যদি আপনাদের কারো কোনো এরকম ব্যাপার থেকে থাকে যে আর্থিক সহযোগিতা আপনারা আপনারা আমাকে করতে পারবেন, তাহলে অবশ্যই আপনার আপনারা আমাকে আর্থিক সহযোগিতা করতে পারেন। এবং আমি যে বাংলার পরিবর্তন হতে চলেছে সেই পরিবর্তনে নিজেকে একটি অংশ এবং অংশীদার হিসেবে মনে করি, কারণ বাংলার যে পরিবর্তন সেটা সত্যি খুব প্রয়োজন। সেইখানে এমনও যে গ্রামের কথা বললাম, শহরের কথা বললাম, সেখানে আমার ভিডিও ধরুন, প্রতিবাদ ধরুন পৌঁছচ্ছে না, সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেক মানুষেরই কম বেশি সমস্যা রয়েছে। সেখানে যদি আমি গ্রাউন্ডে নেমে কাজ করি তাহলে পরে তারাও তাদের সমস্যাগুলো আমাকে বলবে, সেই সমস্যাগুলো আমি আপনাদের সামনে তুলে ধরতে পারবো। সেই জায়গায় বাংলার যে পরিবর্তনটা রয়েছে সেটা আরেকটু সহজ হয়ে যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই সিদ্ধান্তটা নেওয়া, আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই আমাকে জানাবেন। আমি আবারও বলছি, আপনারা আমাকে নিজের বোন এবং মেয়ে বলে মনে করেন বলে আপনাদের সঙ্গে এই সিদ্ধান্তটা শেয়ার করা। এবং যদি কেউ পারেন যে আমি বললাম ভ্রমণ এবং যে মাইক সেট আপের যে জন্য যে আর্থিক সহযোগিতার দরকার সেটা যদি আপনারা করতে পারেন তাহলে সত্যিই খুব উপকৃত হব। তো এই হচ্ছে বিষয়টা, এর জন্য আজকের এই ভিডিওটা বানানো। আপনারাও যদি কেউ চান যে আমার সঙ্গে প্রতিবাদের অংশীদার হবেন এবং বাংলার পরিবর্তনের এর জন্য আপনারা অংশগ্রহণ করে অংশীদার হবেন, তাহলে অবশ্যই একটুখানি যোগাযোগ করবেন। আমরা প্রত্যেকে সবাই একত্রিত হয়ে এক হয়ে মিলে আমরা বাংলায় পরিবর্তন আনবো, বাংলায় পরিবর্তন হবেই।